এবং কোনো পদ্ধতি অনুসরণ না করে।
ইদানিং একটা ভিডিও ভাইরাল হয়েছে বামদের, যে হচ্ছে একটা মেয়েকে একটা ছেলে হচ্ছে লাথি মারছে। কিন্তু ব্যাপারটা দেখো, অবশ্যই মব জাস্টিস এটার পক্ষে আমি না, কারণ যারাই মব জাস্টিস করে তাদের বিপক্ষে অবস্থান করবা। আর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যখন অ্যাবসেন্স থাকে তখন অবশ্যই ওই জায়গায় মব জাস্টিস হয়ে যায়, এটাকে কন্ট্রোল করার মতো কোনো পরিবেশ থাকে না। তো এটার উপর বেসিস করেই আমি কথাটা বলতেছি। দেখো, একটা ছেলে ওই জায়গায় বিশৃঙ্খলা হয়ে গেছে, এখানে দুই পক্ষ কিন্তু মারামারি করতেছে, অবশ্যই মারামারি চলবে, হবেই মারামারি। এখন মারামারির মাঝেই একটা ছেলে একটা মেয়েকে লাথি মারছে। ব্যাপারটা তোমরা এভাবে দেখো, ভিডিওটা কিন্তু তোমরা দেখছো, ছেলেটা কিন্তু আগে একটা ছেলেকে লাথি মারছে। এই ছেলে, মনে করো একটা ছেলে, হুম, ও অপর পক্ষে আছে, এই পক্ষের একটা ছেলেও আছে একটা মেয়েও আছে। এই ছেলেটা হচ্ছে আগে একটা ছেলেকে লাথি মারছে, তারপর হচ্ছে মেয়েটাকে লাথি মারছে। কিন্তু এখন বামরা বামরা সবসময় সম অধিকার বলে বলে চিল্লায় না, ওরা সমান অধিকার দরকার ওদের, ওরা নারী শক্তি, ওরা মানে পুরুষতন্ত্র নিপাত যাক, হ্যাঁ অনেক কিছু বলে, ডায়লগ মারে না। তো ওই মানুষটাই এখন জাস্ট এই ছেলেটা হচ্ছে লাথি মারলো মেয়েটাকেও ছেলেটাকেও। প্রথমে কিন্তু ছেলেটাকে মারছে, কিন্তু বামরা এখনো অবলা নারী সাজছে। অবলা নারী সেজে যে একটা ছেলে কিভাবে একটা নারীর গায়ে হাত তুলতে পারে, নারীকে লাথি মারতে পারে, কত বড় সাহস ওর, নারীকে কেন লাথি মারবে। কিন্তু কথা হচ্ছে কি, এখানে যে দুই পক্ষের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটাকে তুমি যদি দ্বন্দ্বের আইন বাদ দিয়েও যদি তুমি কল্পনা করো, ওই দ্বন্দ্বে দুই পক্ষে যেই থাকুক না কেন অপর পক্ষে তাকে কিন্তু মারবেই, সে নারী হোক পুরুষ হোক তাকে মারবেই। কারণ হচ্ছে ওই জায়গায় কিন্তু সবাই ওইটার বিপক্ষে অবস্থান করতেছে, শুধু যে পুরুষরা অবস্থান করতেছে নারীরা আলাদা ছিল এমন না, ওরা সবাই মারামারি করতেছে। ওই পর্যায়ে ছেলেটা হচ্ছে মেয়েটাকেও মারলো, ছেলেটাকেও মারলো, কিন্তু ওই ছেলেটাকে নিয়ে কারো কোনো আফসোস নাই যে আসলে যদি যেই ছেলেটা হচ্ছে লাথি মারলো একটা মেয়েকে একটা ছেলেকে, দুইজনকে লাথি মারলো, তো এই ছেলেটা আসলে অপরাধী, অবশ্যই অপরাধী। এখন হচ্ছে ওরাই বলতে পারবে যে কেন এই কারণটা হয়েছে, কে বেশি অপরাধী কে কম অপরাধী সেটা। কিন্তু অপরাধ করলেও সে আইনের আশ্রয় নিতে পারতো, কিন্তু সে সরাসরি হচ্ছে মব জাস্টিস করতে পারতো না, মানে এটা উচিত না। অবশ্যই সে অপরাধী, কারণ সে লাথি মারছে। কিন্তু এই অপরাধের ব্যাপারটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলতেছে না, চলতেছে নারীকে কেন লাথি মারলো। এখন তোমরা এখন আইসা মানে হচ্ছে ভিকটিম কার্ড খেলতেছো, সিম্পিতি নিতেছো, নারী অবলা। তো যখন নারী শক্তি বলো, সমান অধিকার বলো, নারী পুরুষ সমান সমান বলো, তখন মনে থাকে না? যদি এরকম জিনিসগুলো তোমরা উপস্থাপন কখনো না করতা, তাহলে কি আজকে এই কাহিনীটা হয়তো? ওই ছেলেটা মেয়েটাকে লাথি মারছে, তখন তো ওই ছেলেটারে উড়াই দিত সবাই। কিন্তু কেন করতেছে না? কারণ তোমরাই রিপ্রেজেন্ট করো যে নারীরা শক্তিশালী, নারীদের সমান অধিকার, নারীরা পুরুষের থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নয়। তো তোমরাই বলো হচ্ছে পুরুষতন্ত্র নিপাত যাক, পুরুষের প্রয়োজন নাই, আমার দেহ আমার চয়েস, লাইক এরকম কথাগুলো তোমরাই প্রেজেন্ট করো, যারা ছিল তারাই।
এই জন্য মাইরটা যখন দিছে, দেশবাসী তোমাদের পক্ষে নাই, এখন তোমরা অবলা নারী সেজেও কোনো ফায়দা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা যদি হচ্ছে হিউম্যানিটির দিক দিয়ে চিন্তা করো তাহলে দেখো একটা ছেলেকেও লাথি মারছে, তো তোমরা দুইজনের বিচার চাইতা যে একটা মানুষ কিভাবে পারে হচ্ছে ঝামেলা হয়েছে, যত কিছুই দ্বন্দ্ব হইতে পারে আমরা আইনের আশ্রয় নিব, কিন্তু কেন একটা ছেলে আমাদেরকে হচ্ছে লাথি মারবে? বিচারটা এইটা হওয়ার কথা ছিল। তোমরা এইটা বলে প্রচার করতে পারতা যে হচ্ছে আমাদের উপর কেন লাথি মারা হলো, কেন আমাদেরকে লাথি মারলো, আমাদের শব্দটা হয়তো আমাদের, আমাদের উপর কেন লাথি মারলো, আমাদের, আমার এক ভাই এক বোন এর উপর কেন লাথি মারলো, কথাটা এইভাবে হইতো। কিন্তু তোমরা এইভাবে বলতেছো না, বলতেছো হচ্ছে নারীর উপর কিভাবে পারলো হচ্ছে লাথি মারতে, কত বড় সাহস, কে ওরা, জামাত শিবির ট্যাগ দিতেছে এরকম। কিন্তু কেউ হচ্ছে মানে মাইর দিল সে জামাত শিবির হয়ে গেল এমনটা না, খুঁজে দেখো সে অন্য মতাদর্শের হতে পারে, এটা স্বাভাবিক। যে কারণ নিয়ে হচ্ছে দ্বন্দ্ব হয়েছে সেটা খুঁজে দেখলে তোমরা পেয়ে যাবা যে আসলে ওই কে না কে। এখন ট্যাগ দেওয়া চলবে না, ট্যাগ দিলে হবে না, এখানে দ্বন্দ্ব যেটা সেটা দিয়ে নিরসন করতে হবে, বিচারের আশ্রয় নিতে হবে, আইনের আশ্রয় নিতে হবে। কিন্তু ব্যাপারটাই এটা, দেখো আজকে তোমাদের জন্যই তোমরা বিচার পাইতেছো না, বিচার তো অবশ্যই পাবা, বাট হচ্ছে তোমরা নিজেরাই প্রমোট করতেছো যে নারী শক্তি এই সেই, কিন্তু আজকেই আবার হচ্ছে ভিকটিম কার্ড প্লে করতেছো, এই জন্য ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যেতেছো। এটা তো উচিত নয়। তোমরা যে নারী পুরুষ সমান সমান, তো ফাইটও করতে হবে সমান সমান। আমরা প্রেজেন্ট করি যে হচ্ছে নারীরা পুরুষের চাইতে দুর্বল, অনেক দিক দিয়েই হচ্ছে নারীরা পুরুষের চাইতে দুর্বল, কিন্তু না সেই তখন তো তোমরা ডিবেটে সেটা মানতে চাও না, কখনোই মানবা না। না আমরা কোনো দিক দিয়ে দুর্বল না, আমরা পুরুষের মতোই, পুরুষের থেকে আরো বেশি হচ্ছে আমরা এটা সেটা অর্জন করতে পারি, এটা মেনটেন করতে পারি, সবকিছু করতে পারি, আমরা পুরুষের চাইতে বেশি অধিকার পাওয়ার যোগ্য রাখি, এরকম কথা বলো। তো আজকে যখন মাইর দিল, একটা ছেলেকেও মাইর দিল, মেয়েকেও মাইর দিল, তাহলে শুধু মেয়ের বিচার চাও কেন? ছেলের বিচারটাও চাও যে এই ছেলেটাকেও কেন মাইর দিল, ছেলেকে মাইর দিল কেন, মেয়েকে মাইর দিল কেন, উভয়ের বিচার চাও। কিন্তু তোমরা তোমাদের সিম্পিতি কি ভিকটিম কার্ড খেলবাই যে হচ্ছে নারীর গায়ে হাত দিল, তোমরা হচ্ছে এই বাঙালি হচ্ছে ধর্মপ্রাণ বাঙালি, এই বাঙালিকে রক্ত গরম করতে চাইতেছো নারীর ট্যাগ দিয়ে, অবলা নারী। কিন্তু এখন বাঙালিরা বুঝতে শিখেছে যে আসলে কোন নারীর সঙ্গে থাকতে হবে, কার পাশে দাঁড়াতে হবে আর কার পাশে দাঁড়াতে হবে না। তোমরাই যখন হচ্ছে এই অবলা নারীকে তোমরা এমনভাবে রিপ্রেজেন্ট করো যে পুরুষের চাইতেও অত্যাধিক প্লেসে আছে, তারা পুরুষতন্ত্রের কোনো দরকারে নাই, পুরুষের কোনো দরকারে নেই আমাদের জীবনে, এরকম স্টেটমেন্ট দিয়ে থাকো। আজকে কেন হচ্ছে তোমরা হচ্ছে এই একই নারীকে হচ্ছে অবলা নারী বানিয়ে দিতেছো? আমরা চাই না অবলা নারী শক্তি অনেক কিছু, নারী পুরুষ সমান অধিকার, অবশ্যই সমান অধিকার। তো এখন বিচার চাওয়া হচ্ছে দুইজনের, ছেলে মেয়ে দুইজনেরই বিচার চাওয়া দরকার, শুধু একজনের বিচার কেন চাইতেছো? এই ডাবল স্ট্যান্ডার্ড থার্ড ক্লাস কাজ আর করো না। তবে হ্যাঁ, আমি এটা ক্লিয়ার করে রাখি যে আমি কিন্তু মব জাস্টিসের পক্ষে নয়। অবশ্যই কারোর সাথে কোনো অপরাধ হলে আইনের আশ্রয় নিয়ে আইন সুষ্ঠু বিচার করে দিবে, নিজে থেকে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া উচিত না, আমি এটার পক্ষ না। বাট ওরা যেটা বলে হচ্ছে প্রমোট করতেছে দেশের মধ্যে এই জিনিসটাকে নিয়ে, যে নারীর গায়ে কিভাবে লাথি মারলো, সেটা নিয়ে আমার হচ্ছে দুইটা কথা আর কি, যে একই নারীগুলা কিন্তু সারাটা জীবন পুরুষ বিদ্বেষী কাজ করে আসছে। আজকে কিন্তু পুরুষটাও মায়ের খেলো, মেয়েটাও মায়ের খেলো, দুইটা মানুষ মায়ের খেলো, ওই পুরুষটার কথা একটা বারও বলতেছে না।
কেন পুরুষটার কি কোনো সম্মান নাই? যে ছেলেটা মাইর খাইছে, লাথি খাইছে, ওর কোনো সম্মান নাই? ওর বিচার পাওয়ার অধিকার নাই? শুধু খালি নারীটার সম্মান আছে? নারীকে কেন লাথি মারলো অবলা নারী? কই তোমরা তো কোনো, তোমাদের স্টেটমেন্টে কোনোদিন তো আসে নাই যে নারীরা একটু দুর্বল, তাদের ক্ষেত্রে তোমরা ওইরকম অধিকার চাপাই দিও না, তারা পারবে না, তাদেরকে মানে সহানুভূতি দেখায়ও, তাদেরকে সহযোগিতা করো, এরকম কোনো স্টেটমেন্ট তোমরা দাও না কেন? উল্টো তো উল্টোটাই করো। পুরুষতন্ত্র নিপাত যাক, তো নিপাত দেখাই দিল তো এখন এই ছেলেটা। আমি অবশ্যই ছেলেটার মব জাস্টিসের পক্ষ নিতেছি না, বাট মারামারি যখন হয় কিন্তু তখন কোনো জেন্ডার দেখে না, আর অপরাধের কোনো জেন্ডার হতে পারে না। আমার এটা ডায়লগ, এটা আজকে থেকে না, অনেক আগের বছর থেকেই হচ্ছে আমি সেম ডায়লগটা দিতেছি। অপরাধীর কোনো জেন্ডার হতে পারে না, কোনো লিঙ্গ নাই অপরাধীর। অপরাধ করছে তার শাস্তিই হতে হবে, তার শাস্তি উভয় জেন্ডারে হচ্ছে যেই শাস্তি সেই শাস্তি। এখানে কি মেয়েটা অপরাধী না ছেলেটা অপরাধী, অপরাধীর সাথে কোনো হচ্ছে ফিমেল মেল এরকম কোনো সম্পর্ক আসতে পারবে না। সে অপরাধ করছে তার শাস্তি অবশ্যই হতে হবে। শুধু হচ্ছে মেয়ে বলে যে তার অপরাধী হচ্ছে একটু কম হবে, ছেলে হলে বেশি হবে, এরকম হওয়াটা কাম্য নয়। দুজনের অপরাধের শাস্তি সেম সেম সেমই হওয়া দরকার। তো বাংলাদেশের আইনে এটা নেই, তো এটা করা দরকার খুব শীঘ্রই। আর এটা নিয়ে তোমরা কথা বলো, জনে জনে আওয়াজ তোলো যে হচ্ছে অপরাধীর বিচার সেমই হবে, আলাদা কোনো বিচার হতে পারবে না, কখনোই না। নারী বলে হচ্ছে তার শাস্তিটা লঘু করবে, আর হচ্ছে পুরুষ বলে হচ্ছে তার শাস্তি আরো বেশি করবে, এটা ডাবল স্ট্যান্ডার্ড, এটা হতে পারে না। তো এখনোই সময় আছে, নারীবাদী বাম শাহবাগীরা তোমরা সুন্দর সহযোগিতামূলক একটা দেশে বসবাস করো, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, সহযোগিতামূলক নারী পুরুষ একই, একজন আরেকজনের হাত ধরেই হচ্ছে এগিয়ে যেতে হবে। কেউ কারো হচ্ছে প্রতিদ্বন্দ্বী হয়ে এগিয়ে যাওয়াটা কখনোই সম্ভব না। একজন আরেকজনের সাথে মারামারি করতে থাকলেই এই পৃথিবী ধ্বংস আর ধ্বংসই হবে, কখনো উন্নতির চোখ দেখবা না। ধন্যবাদ সবাইকে।